আচ্ছা মা, আমাদের রাধা অষ্টমী নিয়ে কোনো ভিডিও আসবে না?
নিশ্চয়ই আসবে, সবার এত রিকোয়েস্ট রাধা অষ্টমীতে ভিডিও আমরা করবো না? নিশ্চয়ই করবো। তার আগে আমাকে জানতে হবে রাধাষ্টমী কবে। রাধাষ্টমী হচ্ছে সামনের রবিবার একত্রিশে আগস্ট। জন্মাষ্টমীর থেকে অনেক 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 ফলদায়ক হচ্ছে, মহান ব্রত হচ্ছে আমাদের রাধাষ্টমী ব্রত। তো এই রাধাষ্টমী আমরা সবাই পালন করব। হ্যাঁ, রাধাষ্টমী পালন করার জন্য আমাদের রাধা রানীর ব্যাপারে কিছু জানতে হবে, সেটা আমরা জানতে পারবো। তার জন্য আমি একটা ভিডিও বানিয়ে ফেলেছি, তাতে তোমরা অবশ্যই জানবে যে রাধারানীর প্রিয় রং কি, প্রিয় খাবার কি, প্রিয় ফুল কি, প্রিয় ফল কি, অনেক কিছু, সব কিছু জেনে আমরা রাধাষ্টমী পালন করব এবং সেরকম করে ওনাকে ভোগ লাগাবো, তাই না? আর আমাদের অনেক কৃপা, রাধারানীর অনেক কৃপা যে আমরা এগুলো জানতে পেরেছি। এগুলো জানতে পেরে রাধা নামে জানতে পারছি, মানে রাধারানীর কৃপা ছাড়া সেটা আমরা কখনো জানতে পারবো না। ওনাকে জানলেই আমরা কৃষ্ণের কাছে তাড়াতাড়ি যাবো, ওনাকে বুঝলেই আমরা কৃষ্ণের কাছে তাড়াতাড়ি যাবো, তাই না? তো সেই জন্য আমরা রাধাষ্টমী খুব ভালো করে পালন করবো। আর সেটাই পালন করার জন্য পরে যে ভিডিওটা আমি করেছি সেই ভিডিওটা অবশ্যই দেখো এবং বলো তোমাদের উপকারে এলাম। রাধে।